আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। দূরে কাছে যে যেখান থেকে বসে আমার ভিডিওটা দেখছেন, সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। আমি ফারজানা, চট্টগ্রাম থেকে। এই তো আমি আজকের ব্লগটা শুরু করেছি সকাল সকাল, সকাল 7টা থেকে শুরু করেছি। এখানে হলো তার আগের দিনে কিছু ডিম এনেছিলাম, দুইটা হলো ফেটে গিয়েছে আর দুইটা হলো পোচ করে খেয়ে নিয়েছি অলরেডি। এখানে আরও আটটা আছে, মোট 12টা ডিম এনেছিলাম। এগুলো হলো আমি ধুয়ে পরিষ্কার করে এখন হলো ফ্রিজে রেখে দিচ্ছি। ফ্রিজটা একটু দাগ দাগ দেখা যাচ্ছে, করার কিছু নেই, এটা আমার আগের ফ্রিজ সেজন্য। এখানে হলো আমি ডিমটা রেখে তারপর হলো চলে আসছি, চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি। দেশি মুরগির মাংস রান্না করব। তারপর হলো একটু আলো বেশি আসতেছে, সেজন্য জানালাটা বন্ধ করে দিয়েছি। যখনই হলো 10টা 11টা বাজে একটু আলো বেশি আসে, না হলে সারাদিনেই অন্ধকার কিচেন রুমটা। তারপর হলো এখানে আমি তেল গরম হয়ে আসার পর পেঁয়াজ কুচি, আদা, রসুনের পেস্ট এগুলো দিয়ে ভালো করে একটু করে কষিয়ে নিলাম। তারপর হলো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, মশলা এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিব। যেভাবে সবাই মুরগির মাংস রান্না করে সেভাবে রান্না করব। আজকে হলো একটা স্পেশাল দিন আমার জন্য। কি স্পেশাল দিন সেটা আপনাদের সাথে শেয়ার করব। রান্নার ফাঁকে ফাঁকে আপনাদের সাথে অনেক কথা বলবো। আমার আপুরা গত ভিডিওতে আমাকে অনেক অনেক শুভকামনা জানিয়েছেন জন্মদিনের, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাবো। আগে হলো রান্নাটা সেরে নিই, তারপর হলো আমি টমেটো কুচিটা দিয়ে দিয়েছি, ভালো করে কষিয়ে নেওয়ার পর মুরগির মাংসটা দিয়ে দিব। এই তো দেশি মুরগির মাংস, সেগুলো দিয়ে আরেকটু করে কষিয়ে নেওয়ার পর তারপর হলো ঝোলের পানিটা দিয়ে দিব। যেভাবে সবাই মুরগির মাংস রান্না করে আমিও সেভাবে রান্না করতেছি, শুধু আমার প্রত্যেক দিনের ডেইলি অ্যাক্টিভিটিসগুলো শেয়ার করতেছি। বাইরের থেকে একটু একটু হলো আওয়াজ আসতেছে, সেটা আপনারা ইগনোর করবেন, কারণ হলো 2টা থেকে ভীষণ বৃষ্টি, ঝড় বৃষ্টি শুরু হয়েছে, সেজন্য একটু একটু ভয়েস আসছে। তারপর হলো এখানে হলো আমার অলরেডি রান্নাটা শেষ। তারপর হলো আমি এখানে হলো কেকের ব্যাটারটা রেডি করে নিয়েছি, সেটা একটা মোল্ডে ঢেলে দিচ্ছি। কেকটা আমি নিজের হাতের তৈরি করব, আমার জন্মদিনের কেক। আমি যেহেতু কিছু কিছু পারি, তেমন একটা বেশি পারি না, তারপরও যা পারি আলহামদুলিল্লাহ ভালো পারি। এদিক থেকে হলো একটু করে বিরিয়ানি রান্না করেছিলাম, চিকেন বিরিয়ানি। তারপর হলো দেশি মুরগির মাংস রান্না করেছি, সালাদ করেছি। আজকে দুপুরের খাবার হচ্ছে এগুলো, হালকা আয়োজন। তারপর হলো এদিক থেকে হলো আমার কেকটা হয়ে আসছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক স্পঞ্জ হয়েছে। আমার যেহেতু হাতের কাছে হঠাৎ করে আয়োজন করা, হাতের কাছে যেহেতু ক্রিম ছিল না, সেজন্য আমি হলো চকলেট দিয়ে দিয়ে এটা 3 লেয়ার করে কেটে তারপর হলো 3 লেয়ারে চকলেট দিয়ে দিব। চকলেট দিয়ে আমি কেকটা ডেকোরেশন করব। আমার জন্মদিনের কেক আমি নিজের হাতে বানিয়ে আমার কেক আমি কাটবো। তেমন কোনো আয়োজন করি নাই, কিছুই করি নাই। এগুলো হলো হঠাৎ করে একটা কেক বানিয়ে নিয়েছিলাম, সেটা হলো কেটেছি মেয়ের অনুরোধে। মেয়ে বলছিল, আম্মু আপনি তো কেক বানাতে পারেন, অনেক দিন যাবৎ বানান না, একটা আজকে কেক বানিয়ে নেন। তারপর হলো কেকটা বানিয়ে নিয়ে চকলেট দিয়ে দিয়েছি, একটু করে সুগার সিরাপ দিয়ে দিয়েছি। অনেক আপুরা হলো আমাকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়েছেন জন্মদিনের। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমার জন্মদিনে আমাকে শুভকামনা জানার জন্য। রেহানা আপু, মিম আপু, মুক্তা আপু, তারপর হলো আরও অনেক আপুরা, আমার মনে ছিল না নামগুলো। আপনাদেরকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারপর আইডির নামটা ভুলে গিয়েছিলাম, এক আপু বলেছিল, আমি বলেছিলাম আমার রুটিগুলো বাংলার পাস হয়ে যায়, আপু বলেছিল বাংলার পাসটা অনেক দিন পরে শুনেছি। আসলে আপু এটা হলো কথার কথা যে কোনো একটা কিছু তেরা বাঁকা বা মানচিত্র মতো হয়ে গেলে সেটা আমরা বলি বাংলার পাস হয়ে গিয়েছে, সেটাই বলেছি। সেটা তো শুনে আমি কমেন্টে পরে আমি হাসতে হাসতে শেষ। আসলে ওইটা হচ্ছে বাংলার পাসের মতো হয়ে যায় আমার কিছু করতে গেলে, রুটি বানাতে গেলে। তো আমি হলো কেকটা রেডি করে নিচ্ছি। এখনও পর্যন্ত যারা ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখছেন, একটা লাইক দেন নাই, ছোট্ট একটা লাইক দিয়ে দিবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যখনই কোনো আমি ভিডিও আপলোড করব আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যাবে। আপনারা আপনাদের সুযোগ আর সময় বুঝে আমার ভিডিওটা দেখে নেবেন।
এই তো আমার কেকটা রেডি করা শেষ। যেহেতু কারেন্ট ছিল না, চকলেট দেওয়ার সময় আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। একটু করে চকলেটটা শক্ত হয়ে গিয়েছে। তারপর হলো আমরা মা মেয়ে ছেলে কেটে খেয়ে নিচ্ছি। আমার ছেলে আমার হাতে খাবে না, ও নিজের হাতে খাবে। তারপর হলো আমি মেয়েকেও খাওয়াই দিয়েছিলাম। মেয়ে এমন একটা পাগলামি করছে, মেয়েকে না করছিলাম। তারপর মেয়ে যে কখন কোচিং থেকে গিয়ে আমার জন্য একটা গিফট নিয়ে আসছে, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে জন্মদিন পালন করা, কেক কাটা, এগুলো আমাদের মুসলিমে নেই। আসলে হায়াতের বছর থেকে একটা বছর কেটে গেল। হায়াত সীমিত, রিজিক নির্ধারিত, মৃত্যু অবধারিত। আসলে মানুষ তারপরও কেন এগুলো নিয়ে হানাহানি এত কিছু পৃথিবীর মধ্যে করে, আমি সেটা বুঝি না। তারপর হলো এটা হলো এই গিফটটা আমার মেয়ে আমাকে গিফট করেছে, একটা মাথার কাঁকড়া গিফট করেছে, তারপর এই বক্সটা গিফট করেছে। এটা হলো কালকের সকালের ভিডিও শ্যুট, আপনাদের সাথে একটু করে শেয়ার করছিলাম। অনেক বৃষ্টি পড়েছে, অনেক বাতাস, আজকেও বৃষ্টির বাতাস অনেক হচ্ছে আজ 2 ঘন্টা যাবত ধরে। তো আজকের ব্লগটা ছিল এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।